দেখো এই চ্যাপ্টার, এই চ্যাপ্টারের মধ্যে এই সৃজনশীলটি খুব ইম্পর্টেন্ট। প্রোগ্রাম, প্রোগ্রাম ওয়ান লেখো, প্রোগ্রাম ওয়ান। পাঁচটা H T M L এর পাঁচটা প্রোগ্রাম করাইলে দেখবা পরীক্ষার মধ্যে এক দুইটা এইরকম ট্যাগের ভিতরে আসবে। ট্যাগ ফলো করবা, প্রোগ্রাম যাই হোক ট্যাগ দেখবা ট্যাগ কিরকম থাকে। এখানে কয়টা ট্যাগের ব্যবহার আছে। প্রোগ্রাম যদি তুমি প্রথমে দেখো, তুমি দেখবা যে কয়টা ট্যাগ আছে, ট্যাগ কয়টা। এখানে এখানে দেখো পাওয়ার কি উপরে আছে, পাওয়ার উপরে থাকলে কোন ট্যাগের ব্যবহার? পাওয়ার যদি উপরে থাকে এটা হচ্ছে সুপ ট্যাগের ব্যবহার, আর পাওয়ার যদি নিচে থাকে সাব ট্যাগের ব্যবহার। এটাকে সবার আগে তোমার মনে রাখা লাগবে। এখানে আর তো কোনো নাই, দুইটা ট্যাগ। আর আরেকটা হচ্ছে এই জায়গায়, এই জায়গায় এটা হচ্ছে একটা কি টেবিল, টেবিল না, এটা একটা টেবিল। যেহেতু টেবিলের জন্য আমরা টেবিল ট্যাগ দিয়েও আমরা নিতে পারি, আবার যেহেতু টিডি টেবিল ডাটা সেহেতু টিডিও নিতে পারি, আবার টিআর একটা টিআর আছে এই জায়গায়, এই জন্য আমরা কি টিআর ট্যাগও নিতে পারি, বুঝছো? তো এইচটিএমএল তুমি শুরু করবা প্রথমে এইচটিএমএল, এরপরে যদি তুমি ফাইল সেভ করো তাহলে তুমি হেড ট্যাগ দিবা, head tag, head tag, head ট্যাগের ভিতরে তুমি কি দিবা? Title tag. Title যেহেতু এই জায়গায় কোনো কিছু নাই, টাইটেল আমি মনে করো এ বি সি, মনে করো যে কোনো টাইটেল আমি দিতে পারি, A B C title tag আমার শেষ, বুঝছো? টাইটেল ট্যাগ কিন্তু আমার শেষ। এরপরে হেড ট্যাগ শেষ, হেড ট্যাগ শেষ। এইটুকু মনে করবা যে কোনো ফাইল সেভ করার জন্য এইটুকু দেওয়া হয়, সেভ করার জন্য। তুমি যদি না দেও কোনো সমস্যা নাই, বুঝছো? পরে পরে আমরা বডি ট্যাগ দেবো, বডি বডি ট্যাগের ভিতরে যা দেওয়া হয় কি ট্যাগের সাথে সব ইনপুট দেবা, বডির ভিতরে ট্যাগের সাথে কি দিবা? ইনপুট দিবা। তো এইখানে যে যে ট্যাগ দরকার, কি কি ট্যাগ দরকার এখানে দেখো। প্রথমত এটা একটা কি টেবিল, যদি আমি লক্ষ্য করি তো এটা একটা কিসের ভিতর? টেবিলের ভিতর। তো যেহেতু একটা টেবিলের ভিতর ভিতর সেহেতু আমি কি দেই? টেবিল বর্ডার, টেবিল বর্ডার এখানে ওয়ান দিয়ে দিব।
টেবিল বর্ডার দেওয়াতে কি হয়েছে, এই যে চার পাঁচ দিয়ে বর্ডার, এই বর্ডার আসছে। এরপরে আমরা এখানে দেখো টিআর, এখানে কিন্তু আমাদের একটা টিআর, পুরো একটা টিআর এখানে পুরোটা। আচ্ছা, এরপরে টেবিলের ভিতরে কোনো কিছু লিখতে গেলে আমার টিডি দিয়ে লেখা লাগবে, টেবিল ডাটা টিডি, টিডি, ঠিক আছে, টিডি দেওয়া লাগবে। এখন আমরা সবকিছু লেখার পরে টিডি শেষ করো, টিআর শেষ করো, তারপরে আমরা টেবিল শেষ করে দেবো, বডি, তারপরে কি শেষ, এইচটিএমএল শেষ। এর ভিতরে আমরা কাজ করি, এখানে এ প্লাস বি এর উপরে পাওয়ার, যেহেতু উপরে পাওয়ার তাই আমরা এ প্লাস বি, কোনো কিছু উপরে নিতে গেলে কোন ট্যাগ ইউজ করা লাগে, সুপ ট্যাগ। এই যে হচ্ছে তোমার কি সুপ ট্যাগ, সুপ ট্যাগ যা উপরে নিবা তা সবসময় কোথায় রাখবা, মাঝখানে রাখবা সবসময়, সুপ ট্যাগ। এরপরে কি এ, আবারও কি ট্যাগ, আবারও সুপ ট্যাগ, আবার উপরে যাইব, কত উপরে যাইব, টু, সুপ ট্যাগ শেষ। আমরা plus two A B plus B square plus B square, sup tag, sup tag তোমার শেষ। এখন দেখো এটা কিন্তু একটা প্যারা, এই লাইনটা যে আমি লিখলাম এটা হচ্ছে একটা কি প্যারা, যেহেতু প্যারা একটা লাইন, সেহেতু ইচ্ছে করলে আমি এখানে একটা কি দিতে পারি, পি ট্যাগ দিতে পারি, কি দিতে পারি, পি ট্যাগ। আর মানে এখানে কি কি ট্যাগ শেষ, পি ট্যাগ শেষ, বুঝছো? আচ্ছা, আমাদের প্রথম একটা লাইন শেষ হয়েছে, একটা লাইন। পরে আমরা দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনে আবার আমরা পি ট্যাগ নিলাম, পি ট্যাগ দেওয়ার পরে এইচ, এইচ, এইচ এর নিচে কি টু, এই জন্য আমরা কি সাব ট্যাগ ইউজ করতে পারি, sub tag, sub tag two, sub tag শেষ। তারপরে তোমার এস ও, আবার ওর নিচে ফোর, এই জন্য আমি কি ট্যাগ ইউজ করতে পারি, আবারও সাব ট্যাগ, sub tag, sub tag শেষ, পি ট্যাগ, পি ট্যাগ শেষ।
একটা লাইন লিখলেই পি ট্যাগ দেওয়া লাগবে। আবার এ এ এর উপর আবার বি পাওয়ার, আবার বি এর উপর আবার কি পাওয়ার, সি পাওয়ার। এটিও আমরা পি ট্যাগের ভিতরে দেব, পি ট্যাগ। প্রথম এ, এর উপরে কি পাওয়ার, সুপ, সুপ ট্যাগ শেষ। যা পাওয়ার থাকবে তা ট্যাগের কোথায় থাকবে, মাঝখানে। যা মাঝখানে দিবা তা কি উপরে উঠবো। এরপরে আবার কি ট্যাগ, আবার বি এর উপরে না, sup tag C, sup tag শেষ। আর কোনো কিছু আছে এখানে? নাই। তাহলে আমাদের কি ট্যাগ শেষ, পি ট্যাগ, পি ট্যাগ শেষ। ইচ্ছে করলে আমরা কিন্তু এখানে অ্যাট্রিবিউট ইউজ করতে পারতাম, অ্যালাইন, অ্যালাইন দিয়ে সেন্টার মাঝখানে, এগুলা তুমি দিতে পারো, দিলে সুন্দর হয়, না দিলেও প্রশ্ন কাটবে না, মনে রাখবা। সবকিছু তো আমাদের শেষ। তাহলে আমাদের কি কি শেষ করা লাগবে? টিডি, টিডি শেষ করা লাগবে, আর কি টিআর শেষ করা লাগবে, আর কি কি শেষ করা লাগবে, টেবিল, তারপরে আমাদের বডি, তারপরে আমাদের কি এইচটিএমএল। বুঝছো? আবার এই যে প্রোগ্রামটা প্রথম আমরা কি করছি, এইচটিএমএল যদি শুরু শুরু করবা, আবার কি করা লাগবে, শেষ করা লাগবে। যদি শুরু এবং শেষ না দাও প্রোগ্রাম কি আউটপুট আসতো না, এই একটু মনে রাখবা। আচ্ছা, এরপরে আমরা হেড ট্যাগ, হেড ট্যাগের ভিতরে শুরু ট্যাগ এবং শেষ ট্যাগের ভিতরে টাইটেল দিতে হয়, মানে এটা মান কি করার জন্য, সেভ করার জন্য। এটা তুমি দিলে ভালো, না দিলেও তেমন কোনো কি নাই, সমস্যা নাই। যেহেতু এটা একটা কি টেবিল, সেই জন্য আমরা কি আনলাম, এই বডির পরে আমরা কি আনলাম, টেবিল বর্ডার আনলাম। তারপরে আমরা একটা টিআর আনলাম, পরে একটা টিডি আনলাম, পরে প্রয়োজনীয় যে ট্যাগ গুলো আছে এই ট্যাগ গুলো দিয়ে দেখি শেষ করলাম।